আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মডুলার কিচেন অথবা যারা কিচেন ক্যাবিনেট করতে চান বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এরকম রাখার জন্য যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো দেখাবো। তো দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করার জন্য ভাইদের সাথে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই জানবো যে এগুলো গুণগত মান কিরকম হবে।
এগুলো ভাই হলো আপনার মডুলার kitchen accessories, তো এগুলো হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ভিতরে হয়। হ্যাঁ, স্টেনলেস স্টিলের ভিতরে হয় এবং এগুলো হলো আপনার কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্ট হয়, ঠিক আছে?
স্টেনলেস স্টিলের কয়েকটা ক্যাটাগরির হয়, তো আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ, এগুলো কয়েকটা ক্যাটাগরির হয়।
আর যাদের যেগুলো বলতে না পারবো স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। অন্য অন্য সমস্যাগুলো কিন্তু আপনারা সমাধান জিজ্ঞাসাবাদ করে সমাধান করতে পারবেন।
হ্যাঁ, এগুলা আমাদের কাছে আপনি 1000-এর উপরে আইটেম আমাদের মডুলার kitchen accessories পাওয়া যায় এবং এগুলার ভিতরে আমাদের কাছে প্রায় অলমোস্ট 4টা ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
1000 রাইট,
কারণ দেখা যায় কি সবার বাজেট তো আর একই রকম থাকে না, তাই না?
রাইট,
তার জন্য আমরা একদম লো থেকে একদম হাই গ্রেডের পর্যন্ত আপনার প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে।
আর এগুলার প্রত্যেকটা প্রাইস সম্বন্ধে বলা পসিবল না, আমরা শুধু আপনাকে প্রোডাক্ট ভেরিয়েন্টগুলো দেখাবো। আর যাদের ডিটেলস জানার ইচ্ছে বা প্রাইস জানতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে ফুল কিচেন অ্যাক্সেসরিজের একটা PDF file দিয়ে দিব। ওইখানে আমাদের প্রাইস, তারপরে মেজারমেন্ট সব কিছু A to Z আপনার ওইখানে দেয়া থাকবে এবং প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজের উপর থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
ধামাকা ডিসকাউন্ট কতদিনের জন্য থাকবে ডিসকাউন্ট?
এইটা আপনার পুরো এক মাস জুড়ে থাকবে, ঠিক আছে?
জানুয়ারি মাস জুড়েই থাকবে।
জানুয়ারি মাস জুড়ে আমাদের এই ডিসকাউন্টগুলো থাকবে। আপনাদের যেই MRP price দেওয়া থাকবে ওইখান থেকে আপনি ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আমাদের হ্যাঁ,
30% ডিসকাউন্টে নিতে পারবেন জানুয়ারি মাসে যারা নেবেন, এরপরে কিন্তু MRP রেটে চলে যাবে।
কারণ যেহেতু আপনার নতুন বছর, নতুন বছরে দেখা যায় কি আমরা ম্যাক্সিমামই দেখা যায় নতুন ফ্ল্যাটগুলো আপনার হ্যান্ড ওভার পেয়ে যাই, যার কারণে কিন্তু আপনি অবশ্যই আমরা কিচেন পারপাসে যখন কাজগুলো করি, হ্যাঁ, আপনি চাচ্ছেন এই ধরনের মডুলার kitchen accessories আপনি সেট আপ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোথায় পাবেন, হ্যাঁ কোথায় পাবেন বা এক ছাদের নিচে আপনি কোথায় এত আইটেম পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চলে আসতে হবে আমাদের আইএসপি ইটালির শোরুমে, যেটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট ব্রাঞ্চ, ঠিক আছে?
আচ্ছা, কোথায় পাবেন? আচ্ছা
এটা হলো আপনার বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স, ওইটার নিচতলায় আসলেই আপনারা পেয়ে যাবেন আমাদের আইএসপি ইন্টেরিয়র শোরুম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো আমি
তো এখন আমরা কি কি ভেরিয়েন্টের মধ্যে পাবো একটু দর্শকদের আইডিয়া দেই।
সর্বপ্রথম দেখাচ্ছি হলো আপনার এটা একটা আপনার মিনি আলমারি। হ্যাঁ হ্যাঁ, মিনি আলমারি।
মিনি আলমারি
এটা হলো আপনার 4টা লেয়ার থাকবে, ভিতরে দুইটা থাকবে, বাইরে আপনার দুইটা থাকবে।
দুইটা থাকবে,
সো এইটার ভিতরে আমাদের কাছে আপনার 4টা ক্যাটাগরি পেয়ে যাবেন, যেটা হলো আপনার সবচেয়ে ফার্স্ট যেটা আপনার ক্রোম ভার্সন পাবেন, 202 পাবেন, তারপরে আপনার ন্যানো কোটিং পাবেন, একদম সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্ট যেটা 304, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
004, মানে কয়েকটা ভেরিয়েন্টের মধ্যেই আছে, যে যেটা নেন ভাইয়ের সাথে আলোচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাকে কিন্তু আপনার এই যে হাইটকে কিন্তু আপনি ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে?
তো এরকম কিন্তু একটা ছোট একটা আলমিরা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মডিফাই করা যাবে, উপর নিচু করা যাবে,
হাইটটাকে ছোট বড় করে নিতে পারবেন। এগুলো হলো আপনার গ্রোসারি আইটেম রাখতে পারবেন, তেলের বোতল রাখতে পারবেন, সব কিছু আপনি এটা রেখে দিতে পারবেন, এরকম পাল্লা সিস্টেম।
রেখে দিতে পারেন। এখন কথা হচ্ছে যে আমরা যে ক্যাবিনেট করব, তো এগুলো অ্যাক্সেসরিজ কেনার আগে করব না পরে করব?
আপনাকে আগে অবশ্যই অ্যাক্সেসরিজ পারচেস করতে হবে, হ্যাঁ, করার পরে তারপরে ওই অনুযায়ী আপনাকে ড্রয়ার করতে হবে, ঠিক আছে? ধরেন আপনার স্ল্যাব করে ফেলছেন, করার পরে আপনি অ্যাক্সেসরিজ নিয়ে যাবেন, নেওয়ার পরে আপনাকে এটা কাজ করে নিতে হবে।
মানে মেজারমেন্ট একটা ব্যাপার স্যাপার আছে, কারণ দেখা গেছে একটু এদিক সেদিক হলে, একশো এদিক সেদিক হলে আর হবে না।
হ্যাঁ, মেজারমেন্টের অনুযায়ী। হ্যাঁ, কারণ এগুলা তো ভাই ইম্পোর্টের প্রোডাক্ট, এগুলা কিন্তু কাস্টমাইজ হয় না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
আপনার যে যে সাইজের থাকে ওই ক্যাটাগরি আপনাকে কাজ করতে হবে।
এখন কোন ক্যাটাগরি নেবেন আপনারা, এটা হলো আপনাদের ডিসিশন।
হ্যাঁ, এখন এটা দেখাবো সর্বপ্রথম যেটা, এটা হলো আপনার 27 ইঞ্চি একটা সেট আপ।
কাটলারি সেট, কাটলারি রাখার জন্য
এটা হলো আপনার কাটলারি সেট। হ্যাঁ, এখানে আপনার ছুরি চাকু রাখতে পারবেন, বড় বড় চামচ রাখতে পারবেন, এটা একটা। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ডিশ র্যাক, মানে প্লেট বাটি, স্যুপ বাটি এগুলো রাখার জন্য।
ডিশ র্যাক, রাইট।
এখানে আপনার প্লেট টেলেট রাখবেন, এখানে স্যুপ বাটি রাখবেন, এখানে বড় টড় বাটি যেগুলো আছে এগুলো রাখতে পারবেন।
বড় বলগোলা, বলবাটি যেগুলোকে বলে।
এটা। তারপরে এটা পাবেন হলো আপনার প্রত্যেকটা নিচে ট্রে দেওয়া থাকবে।
নিচে ট্রে দেওয়া আছে নাকি? ট্রে আছে কিন্তু দেখেন,
হ্যাঁ, তারপরে এটা একটা পাবেন প্লেন বাস্কেট হাঁড়ি পাতিলের জন্য, ঠিক আছে?
প্লেন হাঁড়ি পাতিল রাখার জন্য।
এটা হলো আপনার 27 ইঞ্চি একটা সেট আপ।
আচ্ছা, 27 ইঞ্চির একটা সেট আপ দেখাচ্ছে।
হ্যাঁ, 27 ইঞ্চি সেট আপ। এরকম যদি আপনার ডয়ার করতে চান, আপনারা চাইলে এরকম তিনটা ডয়ার করে নিতে পারবেন।
কত ইঞ্চির মধ্যে সেট আপটা হয়? কত কত?
এটা 22 ইঞ্চি হয়, 27 ইঞ্চি হয়, 30 ইঞ্চি হয়।
30 ইঞ্চি, তিনটা সাইজের হয়।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজের হয়।
আচ্ছা, তিনটা সাইজের সেট আপ।
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা 3 লেয়ার। এটা হলো আপনার ভেজিটেবল বাস্কেট বলা হয় বা গ্লোসারি আইটেম, আপনার যে যেটা রাখে এটা হলো আপনার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, গ্রোসারি, ভেজিটেবল, ফ্রুটস আইটেম এগুলো
এগুলা কিন্তু একদম খোদাই করে লেখা আছে, দেখেন 304।
রয়্যাল ম্যাক্সের নাকি?
হ্যাঁ, অয়েল ম্যাক্সের 304। এটা বডিও অ্যাসেস পাবেন, চ্যানেলও অ্যাসেস পাবেন, হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসেসের পাবেন।
304 সবগুলাই আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা ভার্সন। এটা হলো আপনার ভিতরে ভিতরে আপনার 14 ইঞ্চি জায়গা হলো আপনি সেট আপ করতে পারবেন। আর ডেপটা লাগবে অবশ্যই 18 ইঞ্চি ডেপ রাখবেন।
14 ইঞ্চি, 18 ইঞ্চি ডেপ।
জি
আচ্ছা, গ্রোসারি আইটেম রাখার জন্য নাকি?
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো 22 ইঞ্চির একটা সেট আপ দেখাবো।
ভেজিটেবল, এটা কাটলারি।
এই যে দেখেন, এটা হলো 22 ইঞ্চির একটা সেট আপ। এখানে আপনার চামচ টামচ রাখতে পারবেন, ঠিক আছে, ছুরি চাকু রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে হলো আপনার প্লেট অপশন, এটা হলো আপনার ডুয়েল ফাংশন। হ্যাঁ, এক পাশে হাফ প্লেট, এক পাশে ফুল প্লেট রাখতে পারবেন এবং নিচে আপনার পিভিসি ট্রে দেওয়া আছে।
ডুয়েল ফাংশন, ফুল প্লেট রাখার জন্য। আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো আপনার এভরিডে কোম্পানি মারুতি, ঠিক আছে, Indian version.
Maruti everyday company, okay.
হ্যাঁ, তারপরে পাবেন হলো আপনার একটা হাঁড়ি পাতিলের জন্য একটা প্লেন বাস্কেট পাবেন।
Plain basket,
এটা হলো আপনার একটা প্লেন বাস্কেট, বড় বড় বাটি বোল এগুলো রাখতে পারবেন।
বড় বড় বাটি,
তারপরে দেখা বলো আপনার একটা multi rack.
Multi rack, যেটা কত কিছু রাখবেন দেখেন,
মাল্টি র্যাক এটা হলো আপনার 5 লিটার তেলের বোতল, 1 লিটার তেলের বোতল, চপিং বোর্ড, বেলুন, ফিরা, ছুরি, চাকু, অল এভরিথিং সব কিছু রাখতে পারবেন।
মানে টুকিটাকি আইটেম যেগুলো আছে রান্নাঘরের এগুলো রাখতে,
কিচেনের ছোটোখাটো রেগুলার যে ইউজের আইটেমগুলো আপনি এটার নিচে একসাথে রেখে দিতে পারবেন।
মশলা যে জারগুলো আছে এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট, ঝুড়ি।
ঝুড়ি,
যারা আপনি একসাথে যাচ্ছেন না, যে আপনি আলাদা আলাদা রাখবেন, হ্যাঁ, আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য, আদা রসুন, এইরকম চাইলে আপনার এরকম তিনটা ঝুড়ি করে নিতে পারবেন, ঠিক আছে।
পেঁয়াজ আলু এগুলো রাখার জন্য, ফল টল রাখার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ আছে 22, 27,
এগুলো আপনার সাইজ আছে, কয়েকটা সাইজ আছে আপনার 20 ইঞ্চি না 20 ইঞ্চি হয়, তারপরে 14 ইঞ্চি, 10 ইঞ্চি, তিনটা সাইজ।
10 ইঞ্চি, 10, 14, 20।
অ্যাকচুয়ালি এগুলো এখন আমি প্রাইস বলতেছি না, কারণ এগুলো প্রাইস বলা পসিবল না। অবশ্যই আমাদের যারা এগুলো নিতে চাচ্ছেন বা প্রোডাক্ট পারচেস করবেন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দেবো, ওইখানে আমাদের প্রাইস, মেজারমেন্ট সব কিছু দেওয়া থাকবে।
কারণ অনেক সাইজ আছে। অথবা ভিডিওর স্ক্রিনে কিন্তু ফুল স্ক্রিনে কিন্তু রয়েছে নাম্বারটা, পুরো A to Z ভিডিওতে কিন্তু থাকবে।
এটা হলো স্পাইসি জার, হ্যাঁ, তেলের বোতল, তারপরে মশলা জার টার এগুলো রাখতে পারবেন। এটা হলো আপনার 3 লেয়ারও হয় বা 2 লেয়ারও হয়, হ্যাঁ, সব কিছু যে যেটা রাখে।
আচ্ছা আচ্ছা, কাপ সেটও রাখা যাবে।
অ্যাকচুয়ালি কি ভাই, রাখার দায়িত্বটা আপনার, কারণ আপনি নিয়ে কি রাখবেন আমি তো আর দেখতে যাব না।
মাল্টিপারপাস ইউজ আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো যেটা হলো আপনার 22 ইঞ্চির আরেকটা সেট আপ দেখাবো।
22 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আপনার কাপ পিরিচ রাখার জন্য, এটা হলো কাপ পিরিচ রাখার জন্য।
এক একটা তো লোড কিরকম নেবে?
এইটার ভিতরে লোড প্রায় 20 কেজির মতো নেবে অলমোস্ট, হ্যাঁ 20 কেজির মতো লোড নেবে।
20 কেজি। আর চ্যানেলগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এইগুলো হলো সম্পূর্ণ 30 চ্যানেল, 304 এর, এগুলো আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা 22 ইঞ্চির প্লেট রাখার জন্য। হ্যাঁ, এক পাশে প্লেট রাখবেন, এক পাশে এরকম বাটি, বড় বড় প্লেট আপনি স্টক করে রেখে দিতে পারবেন, ঠিক আছে জি।
বাটি, কাপ সেট, বল, দেখেন এক একটা এক এক রকম কিন্তু। দেখেন কে কোন ভেরিয়েন্টের নেবেন, দেখেন বল টল রাখার জন্য।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি হলো আপনার প্লেন বাস্কেট, একদম হাঁড়ি পাতিল এগুলো রাখতে পারবেন এইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার ম্যাজিক কর্নার, যাদের কর্নারে অনেক দেখা যায় কি স্পেস আছে, হ্যাঁ, কর্নার সাইড পড়ে গেছে, এখন স্পেস ওইখানে কি লাগাবেন,
ম্যাজিক কর্নার। মনে করেন আমরা এতটুকু জুড়ে করলাম, করার পর আমার এই কর্নারটা অকেজো, কর্নার থাকবেই।
এখানে একটা কর্নার থাকেই থাকেই, ওই কর্নারটা দেখা যায় ওয়েস্টেজ পড়ে থাকে। আপনি যদি কাজে লাগাতে চান, আপনি চাইলে এই যে এরকম একটা ম্যাজিক কর্নার লাগিয়ে নেবেন, এটা আপনার টান দিবেন, বাইরে আপনার দুইটা চলে আসছে।
ম্যাজিক কর্নার।
হ্যাঁ, এই যে দেখেন বাইরে কিন্তু দুইটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আবার এটাকে কি করবেন, এই পাশে টান দিবেন, টান দিয়ে আবার এখানে কিন্তু দুইটা চলে আসবে। যে দেখেন আপনি চারোটা কিন্তু অনায়াসে আপনি ইউজ করতে পারতেছেন, কর্নারটাকে আপনি কাজে লাগাতে পারলেন, ঠিক আছে।
দুটা চলে আসবে। দেখেন কর্নারটাকে কাজে লাগানো, মানে এরকম ধরনেরও কিন্তু আছে।
হ্যাঁ, এগুলো আছে। আবার টান দিবেন চলে যাবে, আবার দিবেন আপনার ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন ওরে দেখ ক্লোজ হয়ে যাবে।
তারপরে দেখাবো যাদের একদম স্পেস ছোট, হ্যাঁ, ধরেন পুরনো কিচেন, আপনি চাচ্ছেন একটু মডুলার আইটেম লাগাবেন, আপনার স্পেস একদম কম, হ্যাঁ বড় করছেন,
মানে এতক্ষণ যেগুলো দেখছি এগুলো হচ্ছে বড় কিচেনের জন্য, যারা যে বড় কিচেন করেন নতুন নতুন করতেছেন তাদের জন্য। আর যাদের স্পেসটা কম, কারণ দেখা গেছে যে এখন কিন্তু অনেক ফ্ল্যাট বাড়ি হয়, যারা ফ্ল্যাট কিনি এত বড় বড় কিচেন দেয় না।
যাদের একদম ছোট, হ্যাঁ ধরেন আপনার 800 বা 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনলে ওটা কিচেন আর কতটুকুই দিবে, হ্যাঁ ওখানে স্পেস একদম কম থাকে, তাদের জন্য আমরা নিয়ে আসছি একদম ছোট, যেটা আপনার 16 বাই 16, হ্যাঁ 16 ইঞ্চি জায়গা থাকলে আপনি এটা অনায়াসে সেট আপ করতে পারবেন।
আচ্ছা রাইট, ছোট কিচেনের জন্য 16 বাই 16, রাইট।
এরকম একটা প্লেটের জন্য একটা নিতে পারবেন চাইলে।
হুম
তারপরে এখানে থাকবে আপনার একটা হাঁড়ি পাতিলের জন্য, একটা হাঁড়ি পাতিলের জন্য থাকবে।
হাঁড়ি পাতিলের জন্য
তারপরে এরকম একটা আপনি কাপ পিরিজের জন্য নিতে পারবেন, একদম ছোট, আপনার অল্প জায়গার ভিতরে আপনি এরকম একটা modular kitchen item set up করতে পারবেন।
কাপ, মানে ছোট সাইজের যেগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের অল্প জায়গায় শখ আছে, সাধ্য আছে, তারা কিন্তু করতে পারেন।
হ্যাঁ, সো এগুলো আপনার অনেক আইটেম আছে, একটা ভিডিওতে এত আইটেম দেখানো পসিবল না।
অবশ্যই
অবশ্যই আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে যে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, ওই ফাইলে ফুল প্রোডাক্টের আমাদের ডিটেলস, মেজারমেন্ট, প্রাইস সব কিছু দেওয়া থাকবে। ওইখানে যে প্রাইসগুলো দেওয়া থাকবে ওইখান থেকে ফ্ল্যাট 30% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রাইস লিস্ট থেকে 30% ডিসকাউন্ট শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র জানুয়ারি মাসে যারাই কিনবেন, আপনার কোনোটা প্রাইস যদি 2500 দেওয়া থাকে ওইখান থেকেও 30% পাবেন। আবার যদি কোনোটা আপনার 40,000 টাকাও দেওয়া থাকে ওইখান থেকে 30% আপনারা অফার পেয়ে যাবেন।
30%। আচ্ছা রাইট, ধন্যবাদ ভাইয়া। তো এগুলো অনলাইনেও তো নিতে পারবো আমরা নাকি?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছেন, হ্যাঁ যারা ঢাকার বাইরে আছেন, আমরা যে পিডিএফ ফাইলটা দিব আপনার ওইখানে একদম ন্যাচারাল পিকচার দেওয়া থাকবে, কোনো এডিট না।
ঢাকা আসতেই পারবে না।
অনেক সময় দেখা যায় এডিট করার কারণে আমরা জিনিসটা বুঝতে পারি না, যার কারণে একদম ন্যাচারাল পিকচার সহ আপলোড করা আছে।
রাইট,
আপনি ওইখান থেকে সিলেক্ট করে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিলে আমরা আপনাকে বলে দিতে পারবো কোনটা প্রোডাক্ট কত আসবে। তখন আপনি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, আর ঢাকার ভিতরে সরাসরি আপনারা শোরুমে এসে দেখে আপনারা পারচেস করতে পারবেন।
মানে এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন বা বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পারেন, বা সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন জুড়ে নাম্বার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আপনি আরও ডিটেলস জানতে হলে আপনার ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা ঠিক, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বাড়ির সাথে যোগাযোগ করে সরাসরি আসতে হলে শোরুমটা পেতে কোথায় আসতে হবে?
জি, সরাসরি আসতে হলে চলে আসতে হবে আপনার ঢাকা নিউ মার্কেট যেটা আছে, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স যে বিল্ডিংটা বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, ঠিক ওইটার নিচতলাতে চলে আসলে পেয়ে যাবেন আইএসপি শোরুম 110, 101, 119, 106, এরকম করে আমাদের টোটাল 7টা আউটলেট আছে।
7টা আউটলেট আছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
হ্যাঁ, জি জি
এছাড়াও কিন্তু বাইরে আছে, যেমন বসুন্ধরা সিটি, রাইফেল স্কোয়ার, ওখানেও আছে।
হ্যাঁ, কিন্তু আমাদের শুধু অফারটা নিউ মার্কেট এই ব্রাঞ্চের জন্যই প্রযোজ্য থাকে, এই ব্রাঞ্চে প্রযোজ্য।
সেই ওখানে এই ভিডিওর জন্য শুধু অফারটা এই নিউ মার্কেট জন্য।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখানো নাম্বারে। তো আজ এই পর্যন্তই।